তিন হাজার থেকে চার হাজার আরপিএমে ওঠার সময় দেখা যায় যে সামনে মিটার সহ এরকম এরকম কাঁপে। এই আমি একটা ভিডিও বানাইছিলাম, আপনাদের খেয়াল আছে কিনা, যে বাইক যখন নতুন একটা কিনবেন তখন দেখা যায় বাইকের অনেক স্ক্রু বা নাট ঢিল থাকে, এটা অনেক কোম্পানিরই থাকে। অ্যান্ড ওনারা এটা স্বীকার করছে যে ওনাদের এটা ঢিল থাকে, ওটা ওনারা সবগুলা আবার নতুন করে সেট করে দিবে, মানে একটু চেক টেক করে দিবে আর কি। এজন্য আমি এর আগে একটা ভিডিও বানাইছিলাম এটার উপরে যে নতুন বাইক কিনেন আর পুরান বাইক কিনেন, ফার্স্টেই সার্ভিস সেন্টারে নিয়ে ওইটারে নিজের মতো সাজায় নেন। একটা ব্যাপার আজকে আপনারা অনেক অবাক হবেন, এখন নয়টা বিশ বাজে আর আবহাওয়ার অবস্থা দেখে তো কোনোভাবেই রাত নয়টা বিশ মনে হইতেছে না, তাই না? এটা সকাল নয়টা বিশ। আর বিশ্বাস করা যায় যে সকাল নয়টা বিশের সময় আমি বের হয়েছি বাসা থেকে। সাউন্ড কি রেকর্ড হচ্ছে? হ্যালো, হ্যাঁ সাউন্ড রেকর্ড হচ্ছে। সাউন্ড রেকর্ডের ব্যাপারটা নিয়ে আমি সবসময় ইদানিং অনেক আতঙ্কে থাকি। ওই যে লাস্ট একবার চুন খায়া যখন মুখ পুড়ছে তখন দই দেখলেও মনে হয় যে আসলে এটা কি আসলে দই নাকি এটাও চুন, এটা খেলেও মুখ পুড়বে। অ্যান্ড আমি কই আছি এটা যদি কেউ বলতে পারেন তার জন্য আছে আকর্ষণীয় পুরস্কার। অ্যান্ড এইটা শুধুমাত্র তারাই বলতে পারবে যারা এই গলির আশপাশে থাকে, কারণ এই এলাকার অনেকেও, মানে যেই এলাকা থেকে আমি বের হইতেছি এই এলাকার অনেকেও জানে না যে এইখানে ভেতরে ভেতরে এরকম একটা রাস্তা আছে বা এই ধরনের অলিগলি আছে বা কিছু একটা। অ্যান্ড আমাদের মেইন রোডটা ভাঙ্গা হওয়ার কারণে, আরে ভাই এখানে দেখি আবার পানিও জমছে, এই পানিগুলা যে কেন থাকে দেখেন, ছোট ছোট পুকুরও আছে অ্যান্ড পুকুর ওভারফ্লো হয়ে পানি রাস্তা পর্যন্ত উঠে আসে। এই জিনিসটা আমি এর আগেও খেয়াল করছি। অ্যান্ড সম্ভবত এই যে পুকুর বা যাই বলেন, এই ডোবার মধ্যে হচ্ছে ড্রেনের পানি আটকায়, এই জন্য এরকম পানি বাড়ে। কারণ লাস্ট দুই তিন দিন, দুই দিন না তিন দিন বৃষ্টি হয় নাই। অ্যান্ড আজকে সকালেও সুন্দর রোদ ছিল। আজকে আমাদের একটা শ্যুট আছে, তাও আবার আউটডোর। অ্যান্ড আজকেই আবহাওয়াটা কীরকম যেন গোমট হয়ে গেল। অ্যান্ড এমনই গোমট হয়েছে যে এখন যেটা মনে হইতেছে যখন তখন বৃষ্টি হইতে পারে এবং কোনো কোনো না কোনো জায়গায় হয়তো বৃষ্টি হইছে, কারণ ঠান্ডা ঠান্ডা একটা বাতাস লাগতেছে। আর আজকের শ্যুটে যে আমি একা যাচ্ছি এটা যদি কেউ চিন্তা করে থাকেন তাহলে এটাও হবে ভুল। আচ্ছা, ভুলকে ভরিয়ে দেব আমরা দিয়ে ফুল। আমি একা যাচ্ছি না, আমাদের সাথে যাচ্ছে আমাদের সবার প্রিয় ওয়ান অ্যান্ড অনলি, সবার প্রিয় not only, শুধু ওয়ান অ্যান্ড অনলি শামীম যে সবার প্রিয় না, যাই হোক, আমাদের সাথে যাচ্ছে ওয়ান অ্যান্ড অনলি শামীম, শামীমই বলি। অ্যান্ড শামীমকে একটু আগে ফোন দিছিলাম, ও ও উঠে গেছে আমার জন্য। ও রাতে ইভেন্টে ছিল, ইভেন্ট শেষ করে রাতে বাসায় এসে দেন হালকা পাতলা ঘুমাইছে আমার মতোই। আমিও এডিট শেষ করে খুব বেশি যে ঘুমাইছি তা না। অ্যান্ড শেষ টেষ করে যে উঠে দেন আমার জন্য ওয়েট করতেছে, হয়তো আবার যায় দেখতে পারি যে হয়তো ঘুমায়ও গেছে, কারণ আসলে টায়ার্ড থাকি আমরা যারা এই ফটোগ্রাফি বা এগুলা নিয়ে কাজ করি, বেশ প্রেশারের ব্যাপার স্যাপার যায় অ্যান্ড বেশ টায়ার্ডও থাকি আমরা। এখন ওনারা আমাকে একটু সাইড দিলে আমি একটু বেরোইতে পারতাম। ভাই একটু দাঁড়ান না, আহ পুরো আটকায় গেছি রেল সিগনালে। যতক্ষণ সিগন্যাল না ছাড়ে অতক্ষণ যাওয়ার কোনো ওয়ে নাই। আর এর মধ্যে আমার একের পর এক ফোন আসতেছে, সম্ভবত শামীমই আবার ফোন দিছে। এই ঝামেলা থেকে বের হয়ে ওরে ব্যাক করি।
লাস্ট যখন ফুয়েল ফুল করছিলাম তখন ডিটিই কত দেখাইছে জানি না, এখন চারশো বিশ দেখাইতেছে। একটু আগে চারশো তিরিশ ছিল, এই যে লাস্ট টানে কি কমলো না বাড়লো নাকি চারশো দশ ছিল? বাড়ে কমে আসলে ফুয়েল শেষ যেভাবে হয় ওই অনুযায়ী বাড়ে কমে। আর আরে একটা কি যেন ইন্টারেস্টিং একটা কথা মাথার মধ্যে আসলো, ভুলেই গেলাম। আরে ভাই ওয়েদারটা তো একদম বাজে হয়ে যেতেছে। আজকের আউটডোর শুট যদি ক্যান্সেল হয় তাহলে আমার বিশাল লস হয়ে যাবে। লসটা কি ধরনের জানেন? লসটা হচ্ছে মানে আমি এই যে না ঘুমায় যে সকালে বেরোইলাম, সকালের ঘুমটা হারাম করলাম, এখন যদি আজকের এটা ক্যান্সেল হয় তাহলে আবার আরেক দিন এইভাবে সকালে বেরোইতে হবে। আরে বোতল রে, কি একটা অবস্থা দেখেন, বোতল এরকম রাস্তায় যদি ফালায় রাখে, আমার চাকার নিচে পড়া আরেক বাইক আরেকজনের গাড়ির ভিতরে ঢুকা যাইতেছিল, এরকম একটা অবস্থা হয়েছে। আর যেটা বলতেছিলাম, আমরা আজকে শুটে যাইতেছি হচ্ছে the one and only helipad গ্রাউন্ডে। হেলিপ্যাড গ্রাউন্ডে যাওয়া হয় না অনেকদিন এমনিতেও। আর এই বাইকটা নিয়ে তিনশো ফিট যে রোডটা আমাদের পূর্বাচল যাওয়ার, সেখানে এই বাইকটা নিয়ে তো কেনার পরে ওদিকে আমার যাওয়াই হয় না। এই বাইকটা কেনার পরে আমার খুব মিরপুরের দিকেই থাকা হয়েছে, আর আজকে ওদিকেও যাওয়া হবে। অ্যান্ড তিনশো ফিট রোডে হুম ডুয়েল কারেন্সি <laughs> মানে দুইজন পিলিয়ন সহ বাইক চেক করবো যে কি অবস্থা, শামীম সহ চালানো যাবে। আর এই বাইকটার কিছু নাট বোল্ট ঢিল আছে, আমি বলছিলাম না পেছনের পাশটা কাঁপে বা তিন হাজার থেকে চার হাজার আরপিএম এ ওঠার সময় দেখা যায় যে সামনের মিটার সহ এরকম এরকম কাঁপে। অ্যান্ড এটা দেখাইছিলাম হচ্ছে বাজাজের সার্ভিস সেন্টার, একজনের সাথে কথা বললাম, ষাট ফিটে যে সার্ভিস সেন্টারটা আছে। অ্যান্ড ওনারা বললো ভাই দিয়ে যান একদিনের জন্য, মানে একদিনের সার্ভিস আর কি, যে কোনো একদিন। অ্যান্ড ওনারা নাকি বললো, এই আমি একটা ভিডিও বানাইছিলাম, আপনাদের খেয়াল আছে কিনা, যে বাইক যখন নতুন একটা কিনবেন তখন দেখা যায় বাইকের অনেক স্ক্রু বা নাট ঢিল থাকে, এটা অনেক কোম্পানিরই থাকে। অ্যান্ড ওনারা এটা স্বীকার করছে যে ওনাদের এটা ঢিল থাকে, ওটা ওনারা সবগুলা আবার নতুন করে সেট করে দিবে, মানে একটু চেক টেক করে দিবে আর কি। এই জন্য আমি এর আগে একটা ভিডিও বানাইছিলাম এটার উপরে যে নতুন বাইক কিনেন আর পুরান বাইক কিনেন, ফার্স্টেই সার্ভিস সেন্টারে নিয়ে ওইটারে নিজের মতো সাজায় নেন। তো ওইটাই আসলে বাস্তব রূপ নিতেছে, এই বাইকটা নেওয়ার পরে বুঝতে পারছি এই অবস্থা আর কি, এই অবস্থা চলতেছে। আর আরেকটা ব্যাপার কি যেন মাথায় আসছিল, ও হ্যাঁ আরেকটা ব্যাপার যেটা মাথায় আসছে, আগে একটা সময় ছিল ভিডিও যখন করতে বেরোইতাম তখন শুধু খুঁজতাম যে আরে কোন জায়গায় দেখি কেউ উল্টায় পড়ছে কিনা, কোথাও অ্যাক্সিডেন্ট হয়েছে কিনা, কোথাও বাইকার বাইকার মারামারি লাগছে কিনা, কোথাও কোনো বাইককে পুলিশে ধরছে কিনা, অথবা কোনো অন্য ধরনের ইনসিডেন্ট আছে কিনা। কারণ ওইগুলা যদি হইতো, ওইগুলা যদি পাইতাম তাহলে বাইকের ভিডিওর মানে মোটো ভ্লগিংয়ে ভিউ বেশি হইতো, ভিউটা বেশি হইতো। কিন্তু এখন সত্যি কথা কি, ওইগুলা আমি একদম মানে মন থেকে একটা কথা বলি, আমি এখন রাস্তায় বের হইলে বলি যে আমার সামনে যাতে কোনো অ্যাক্সিডেন্ট না পড়ে বা আমি যাতে কোনো অ্যাক্সিডেন্টে না পড়ি এবং আমার সামনে যাতে কোনো বাজে ঘটনা না পড়ে, খুব সুন্দর একটা দিন শেষ করে যাতে বাসায় ফিরতে পারি। এখন আর ওই যে কেউ বিপদে পড়লো ওই জিনিস দেখা ভিডিও বানাবো, এই জিনিসগুলো একদম ওরে সাবাস মামা সেই হইছে, কই ঢুকে এরা, এত তাড়াহুড়া।
মানে কেন? আচ্ছা যাক, যেটা বলতেছিলাম, এখন আসলে কারো কোনো রং চাই না, কেউ কোনো রঙে পড়ুক এটা নিজেও দেখতে চায় না। দোয়া করি সবাই সুস্থ সবলভাবে বাসা থেকে যেমন বের হয়, সুস্থ সবলভাবেই সবাই যাতে আবার বাসায় ফেরত যেতে পারে। আর এটা কি হলো দেখেন, এই যে বাইকারগুলা কি বেয়াদব, ডান দিকে চলে যেতেছে। মানে কেন বামের রাস্তায় এমন কি হয়েছে, ডান দিক দিয়ে ওইটুক আগে যায় তোমার এমন কি লাভ হইলো? মানে খুব কি আগে চলে যেতে পারলা? চেষ্টা করলে তো বাম দিয়েও যাওয়া সম্ভব। আমি কি যেতে পারবো না? দেখেন বাম পাশে উনি একটু রং জায়গায় রিক্সাটা রাখছে, আমি এই দিক দিয়ে ঢুকেও তো একদম সবার আগে চলে আসতে পারলাম। বাইক তো একটা চিকন যন্ত্র, বাট না, তাদের একদম সামনে যেতে হবে ওই রং দিয়ে। রং করাটা একটা বেয়াদবি করাটা একটা বীরত্ব হয়ে দাঁড়াইছে আসলে বর্তমান পরিস্থিতিতে। বিবেক বুদ্ধি খাটায় মানুষ কাজ করতেই চায় না। অনেকদিন পর মালগাড়ি দেখলাম। ছোটবেলায় বাসা থেকে মালগাড়ি দেখলে বিরক্ত হইতো যে এটা আসলে পার হইতে অনেক সময় লাগে, অনেক সময় রেল সিগন্যালে বসে থাকতে হয়। আর আমার খুব মজা লাগতো যে মালগাড়ি গেলে তো অনেকক্ষণ সিগন্যালে বসে থাকতে হয়, অনেকক্ষণ মালগাড়ি দেখা যায়। ট্রেন দেখতে যে মজা লাগতো ছোটবেলায়, বাট যুগের সাথে সাথে মানুষের পছন্দ চেঞ্জ হয়। এখন আর আমার এখনো ভালো লাগে। দেখছেন না ট্রেনটা দেখে আমি কত এক্সাইটেড ছিলাম। কই ভাইজান খুলেন না, আপনারা খুললে তো আমরা যেতে পারি। চলেন শামীম রে নেই, তারপরে বাকিটা। বেশি ট্রেন দেখতে চাইছিলাম তো, এই জন্য জোড়া ট্রেন দেখায় দিছে। একটা মালগাড়ি গেছে আর তারপরে প্রায় পনেরো মিনিটের মতো মনে হয় আটকাই রাখছে। ওই যে ট্রেনটা যেতেছে, ওইটা আবার যাত্রীবাহী গাড়ি। পুরা কট খেয়ে গেছি। ইয়া কসাই বাড়িতে একটা সিগন্যাল খেলাম ট্রেনের, এখানে দুইটা, তিন সিগনালে আমার নয়টা পঁয়ত্রিশ অলরেডি এখানেই বাজে। আমার শ্যুটটা ছিল সকাল আটটার সময়, কিন্তু ওনাদের একটু লেট হয়েছে আমার যারা ক্লায়েন্ট, আর ওনারা বলতেছিল যে সাড়ে আটটায় রওনা হইতে, এখন তো সাড়ে নয়টা বাজে, এক ঘন্টা লেট। ব্যাপার না, আমি ওখানে আশা রাখি দশটার মধ্যে পৌঁছে যাব অ্যান্ড এগারোটার মধ্যে শ্যুট শেষ করে ফেলবো। ছোটো শ্যুট তো, বেশি একটা সময় লাগবে না আশা রাখি। ফার্স্টে একবার ঢুকছি কাউলা, ঢোকার পরে মানে ধোয়া দেখে মনে হয়েছে রাস্তার কাজ ধরছে, পরে দেখি না ময়লা টয়লা পড়তেছে। অ্যান্ড শামীমের বাসাটা খুব সুন্দর একটা জায়গায়, বাট আমি তো <laughs> প্রকৃতির সুন্দর দেখতে দেখতে শামীমের বাসা খুঁজে পাইতেছিলাম না, এদিকেই সম্ভবত। কই কই কই, আরে ওর বাড়ির সামনে পুলিশ কেন? শামীম কি দল টল করতো কি না কে জানে। এদিকেই কোনটা যেন ওর বাসা, ভুল করে ফেলছি না ভুলে গেছি। এই যে হরে শামীম, তিনটা সিগন্যাল খাইছি, তিনটা রেলের সিগন্যাল খাইছি এই আসার সময়। তোমার এই জায়গায় মনে হয় পনেরো মিনিট। হ্যাঁ আমি একবার ফোন দিতে চাইছি, যখন মনে হয়েছে ফোন দেই তখন দেখি ট্রেন এসে পড়ছে। চলো ভাই, ক্লায়েন্ট দাঁড়ায় রয়েছে। ও হ, আড়াইশো সিসি বাইক চালাই, অন্যরকম ব্যাপার স্যাপার।
উপরের উপরে ডিপেন্ড করবে।
উত্তরা দিয়াবাড়ির সাথে মোটামুটি পাল্লা দিয়ে বা কম্পিটিশন দিয়ে দেখেন এখানেও কিন্তু কাশফুল বেশ ভালোই ফুটছে। এই রাস্তার পারে কাশফুল কম হয়, ডানে বায়ে যদি খালি ফাঁকা জায়গায় যান ওইখানে আছে, তারপরে এখানে কম না। ওরে রাস্তার মাঝখানে তো অনেক অনেক কাশফুল, আর এটা তো মজার হয়েছে। আর এখানে কাশফুলগুলো পুরাই ফুটে গেছে, আর যদি আরও ফুটবে, বাট একদম বকের মতো সাদা সাদা হয়ে গেছে। কাশফুলের ছবি তুলতে হবে আজকে, ট্রাই করবো এই বাইকটাকে কাশফুলের সাথে একটা ফটো সেশন করে দেওয়ার জন্য, অ্যান্ড শামীমকে একটা প্রোফাইল ফটো তুলে দিব। যাক, আমরা হেলিপ্যাডের কাছাকাছি চলে আসছি। আর এবার আর ক্লায়েন্ট টায়েন্ট দেখাবো না, কারণ ওইটা আমার ডিফারেন্ট প্রফেশন বা ডিফারেন্ট ইস্যু, তো ওই ব্যাপারটা শেষ করি, দেন আপনাদের সাথে আবার খুব তাড়াতাড়ি অ্যাড হচ্ছি আমি। হা হা হা। ওরে ওরে ক্যামেরায় বোঝা যাইতেছে না মানে কি পরিমাণ যে ঝড় আসছে, আকাশের অবস্থা দেখেন। আর এইদিকে কিছুটা বোঝা যাইতেছে। হঠাৎ মানে এখানে আইসা শুট করব আর কি, শুট শুরু করার আগেই পুরা উড়ায় নিয়ে যেতেছে। আবহাওয়া এত ঠান্ডা, যে কোনো সময় বৃষ্টি এসে পড়তে পারে। শুট একটু আমরা অফ রাখছি কিছুক্ষণের জন্য, তবে এই বৃষ্টির ভাবটা বেশি দূর পর্যন্ত না, ওই পর্যন্ত, ওইটা কাইটা গেলে আমরা শুট শুরু করব। মানে আমরা চেষ্টা করবো এরকম যে আবহাওয়াটা ঠান্ডা হইলে, তবে এই আবহাওয়া যদি বিকাল পর্যন্ত এরকম থাকে তাহলে আজকে শুট করা যাবে না। এখন প্রচন্ড বাতাস আর যে কোনো সময় বৃষ্টি আসবে। অবস্থা দেখছেন, মানে ভাই ভাগ্যটা আজকে ভালো, শুট হোক চাই না হোক এই ওয়েদারটা এনজয় করতেছি, সুপার একটা ব্যাপার। মোটরসাইকেলের ঘড়িতে যখন সময় হচ্ছে একটা দশ, তখন ভাই রোদটা যে উঠছে, বৃষ্টির পরে রোদ, আবহাওয়ার সব ধুলাবালি বৃষ্টিতে নিচে পড়ে যায় তো, অ্যান্ড বৃষ্টি খুব অল্পই হয়েছে, তবে প্রচুর বাতাস হয়েছিল, ঠান্ডা হয়ে গেছে, বাট রোদের তাপটা একদম কিরণ যে দিতেছে, হাত টাত পুড়ে পুরা কয়লা কয়লা একটা ব্যাপার, কাবাব হয়ে যাবে হাত মনে হইতেছে এরকম। অ্যান্ড শুট শেষ, এখানে শুট ডান করে আমরা এবার ফিরতেছি। শামীমের একটু তাড়াহুড়া আছে, ওই যে লুকিং গ্লাসে শামীমকে দেখা যেতেছে, ওর একটু তাড়াহুড়া আছে হচ্ছে ওর নাকি বাসায় রান্না বান্না করতে হবে, ওর মা আবার একটু ঢাকার বাইরে মানে গ্রামের বাড়িতে ওদের বাড়ির কাজ হইতেছে, ওইখানে চলে গেছে, এই কারণে রান্নার দায়িত্বটা ওর উপরেই পড়ে গেছে। বেশ কাজের মানুষ, ফটোগ্রাফাররা বেশ কাজের হয়, দেখেন এত কিছুর পরে আবার রান্না বান্নাও করতে পারে। আমাকে শুটে হেল্প করলো অ্যান্ড বাসায় যেয়ে আবার সবার জন্য রান্না টান্না করে একাকার একটা অবস্থা। যাক চলেন তাহলে এদিক থেকে আমরা বের হই। তিনশো ফিট রোডের টান তো মোটামুটি না, আজকে তো দুইজন, এই জন্য টান ওইভাবে দেই নাই, বাট তিনশো ফিট রোডের ফুটেজ যদি ভালো কিছু আসে, মানে কোনো ইন্টারেস্টিং কিছু আসে তাহলে দেখাবো নে, আর তা না হলে এর পরের ফুটেজ কোন জায়গায় নিব এটা ওইখানে যাওয়ার পরে বলতে পারবো। দেখা হবে তাহলে এর পরের ফুটেজে, এখনকার মতো টাটা। এইখানের ওয়ালেও বেশ লেখালেখি করা হয়েছে। সময় হচ্ছে এখন একটা একত্রিশ অ্যান্ড এখানে একটা বত্রিশ, আর দেখাইতেছে চারশো বিশ কিলো চলবে এখনো পর্যন্ত। শামীমকে নামাইলাম কাওলাতে, আর এবার হচ্ছে ফেরত যাচ্ছি বাসার দিকে, ফ্রেশে বাসায় যাব। যেহেতু রাতে ঘুম হয় নাই সেহেতু কিছুক্ষণ রেস্ট নিব, হয়তো শুয়ে থাকবো, হয়তো ঘুমায়ও যেতে পারি। অ্যান্ড তারপরে দেখা যাক আজকের প্ল্যান কি হয়। আজকের প্ল্যান এখনো পর্যন্ত কি হবে কিছুই বলতে পারতেছি না, কারণ এমন টায়ার্ড লাগতেছে। হফ, রোদে বের হয়ে অভ্যাস না থাকলে যেটা হয়, নর্মালি রোদে বের হইলেও দেখা যায় কোনো না কোনো জায়গায় এসিতেই বসে থাকা হয়। অ্যান্ড ঠাডা পড়া রোদ খাওয়ার পর অবস্থা মোটামুটি ভালোই খারাপ। চলেন তাহলে বাসার দিকে যাই, পরের প্ল্যান পরে। ঘটনা যেটা হয়েছে, ওর পরে বাসায় আসছি, আর বাসায় আসার পর আর বের হওয়া হয় নাই। আজকে রোদে কাজ করার কারণে শরীর একটু খারাপ লাগতেছে, এই জন্য বাসায় থেকে গেছি। আর যে কথাটা বলতেছিলাম সেটা হলো, ওইটা নিয়ে আরও অনেক কথা বলছিলাম। বাইকটার মাঝখানের কিছু স্ক্রু বা নাট এগুলা ঢিল আছে, এই জন্য আরপিএম যখন হাই করা লাগে, মানে ও যখন স্পিড বেশি থাকে তখন বোঝা যায় না, কিন্তু যখন স্পিডটা উঠতে থাকে তখন একটু ভাইব্রেট করে। অ্যান্ড এটারে খুব সিরিয়াসলি নেওয়ার কিছু নাই, এরকম প্রবলেম অনেক কোম্পানির বাইকেই থাকে। মানে এমন না যে শুধু বাজাজ পালসারই এই প্রবলেমটা আমি পাইছি, আমি অন্যান্য ব্র্যান্ডের বাইকেও এরকম প্রবলেম পাইছি এবং সলভও করছি। আশা রাখি এটাও ওরা সলভ করে দেবে। আর আমি যতটুকু জানি যে বাজাজের এই পালসার এন সিরিজের যে বাইকগুলো, এগুলোর ওয়ারেন্টির ব্যাপারগুলো ওনারা ওনারা ব্যাটারি বলেন বা যে কোনো পার্টসের ওয়ারেন্টির ব্যাপারগুলো ওনারা খুব যত্ন সহকারে দেখেন। আমি ঠিক করছি যে বাইকটা আরেকটু চালায়া দেন আরও কয়েকটা প্রবলেম টবলেম পাইলে একবারই আমি এটাকে সার্ভিসে দিব। অ্যান্ড সার্ভিসে দিব হচ্ছে অ্যাজ এ ভ্লগার না, অ্যাজ এ নর্মাল মানুষ হিসেবে। হয়তো যেহেতু বাইকটা আমার নামে না, হয়তো অন্য মানুষকে দিয়ে এই সার্ভিসে পাঠাবো, এমনও হইতে পারে। অ্যান্ড দুইজন সহ, শামীম সহ হাইওয়েতে মোটামুটি যখন ঠিক মতো টান দিচ্ছিলাম, আমি ওই ফুটেজের সাউন্ড পাইনি আসলে, আমার আবার ক্যামেরার ঝামেলা শুরু করছে। আমি মেইন রোডে একশো তিরিশ পর্যন্ত মনে হয় তিনশো ফিটে তুলতে পারছিলাম, নর্মালি তুলছি আর কি, ওরকম কোনো পুল বা প্রেস করে প্রেস প্রেশার দিয়ে না আর কি। অ্যান্ড ওই দুইজন ওঠার পরে কোনো কাপাকাপি ছিল না, একজনের ছিল। তো এই প্রবলেম এগুলো সব সলভ করে ফেলবো, ওরকম বড় কোনো ইস্যু না। আর বাসা থেকে যেহেতু বের হয়নি, তাহলে ভিডিও এখানে শেষ করি। যদি ভিডিওতে কোনো ইস্যু ভালো লাগে একটা লাইক দিয়ে দেন। অ্যান্ড বাজাজ পালসার নিয়ে সব কিছুই শেয়ার করতে থাকবো এক এক করে। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। আর হচ্ছে জানাবেন কি কোন জায়গা থেকে ভিডিও দেখছেন। তাহলে আজকের ভিডিও এতটুকুই। অ্যান্ড যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ, এবং ইনশাআল্লাহ আমরা সবাই করতে থাকবো chill chill bro.
Check the mic and make sure it sound right, boy.